দেখুন, আজ একটা শুভ মুহূর্ত, সেই শুভ মুহূর্তে রায়গঞ্জ শহর মণ্ডলের পক্ষ থেকে, ইসলামপুর শহর মণ্ডলের পক্ষ থেকে, সরি ইসলামপুর শহর মণ্ডলের পক্ষ থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি একশো চব্বিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। বিভিন্ন কার্যক্রম, বসে আঁকো প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, তৎসহ শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মজীবনী আলোচনা হবে এবং কেন শ্যামাপ্রসাদ মুখার্জি দেশ জাতি সমাজের জন্য, বিশেষ করে পশ্চিম বাংলার জন্য, ভারতবর্ষের মানুষের জন্য যে কাজ করে গেছিলেন, যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্ন নিয়ে আজকের জীবনী আলোকপাতের মাধ্যমে আজকের এই কার্যক্রম শুধু ইসলামপুর শহরে নয়, সারা উত্তর দিনাজপুর জেলা তথা গোটা পশ্চিমবাংলা ব্যাপী, সারা ভারতবর্ষ ব্যাপী আজকের এই দিন, এই শুভ লগ্ন, শুভ মুহূর্ত আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পালন করছি।
বলবেন বিজেপির?
দেখুন, সদ্য গত তিন তারিখ ভারতীয় জনতা পার্টির প্রদেশ পক্ষ থেকে রাজ্য সভাপতির নাম ঘোষণা হয়েছে।
এবং মীনাক্ষী দিদিকে, তিন দিদিকে অনুরোধ করবো আপনারা একটু মঞ্চে আসবেন।
কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে, কেন্দ্রীয় মন্ত্রীর উপস্থিতিতে সেখানে শমীক ভট্টাচার্য মহাশয়কে আমাদের প্রদেশের সভাপতি নির্বাচিত করা হয়েছে।
মীনাক্ষী
আমরা সেখানে উপস্থিত থেকে দেখেছি যেভাবে মানুষের ভিতর উচ্ছ্বাস, যেভাবে মানুষের ভিতর আনন্দ উপভোগ করছিলেন, ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিন পর একটা খুব উপযুক্ত সভাপতি পেয়েছে, যিনি দীর্ঘদিন যাবৎ ভারতীয় জনতা পার্টির কাজের সঙ্গে যুক্ত, দীর্ঘ চল্লিশ বছর থেকে ভারতীয় জনতা পার্টির আদর্শ এবং দর্শনকে বয়ে বেড়াচ্ছেন।
মহাশয়কে বরণ করা হচ্ছে আমাদের ইসলামপুর নগর মন্ডলের প্রাক্তন সভাপতি সঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে। বরণ করে নেওয়া হলো আমাদের উত্তর দিনাজপুর জেলার সভাপতি শ্রী নিমাই কবিরাজ, উত্তর দিনাজপুর জেলার সহসভাপতি সুরজিৎ শেখ মহাশয়কে এবং বরণ করে নেওয়া হচ্ছে আমাদের শ্রী চিত্রজিৎ রায় মহাশয়কে।
এইরকম একজন মানুষকে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসাবে আমরা পেয়েছি। আমরা ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের নতুন এবং পুরনো সর্বস্তরের কর্মীরা আমরা খুব গর্ববোধ করছি এবং আগামী দিনে এই শমীক ভট্টাচার্যের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি অসাধারণ সাফল্যতা আসবে এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন যে পাখির চোখ করে ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলেছে, সেই স্বপ্ন পূরণ হবে এবং আগামী বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সরকার হবে।
মিত্রদা, আপনাকে বলবো, আপনাকে যে গানটি দেওয়া আছে, সাউন্ড সাউন্ড যে চালাচ্ছে সাউন্ড অপারেটর, তার কাছে বলবো আপনার কাছে যে গানটি দেওয়া আছে
কোনো শক্তি ভারতীয় জনতা পার্টিকে আটকাতে পারবে না, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি এসেছে।
সাউন্ড অপারেটরের কাছে
বিজেপি কখনো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কোনো মুসলমানদের বা অন্যান্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, কারণ ভারতীয় জনতা পার্টি সবসময় বলে সবকা সাথ সবকা বিকাশ।
এবার উদ্বোধনী নৃত্যের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে সূচনা হবে।
সকলের উন্নয়নের স্বার্থেই ভারতীয় জনতা পার্টি কাজ করে চলেছে। এবং শমীক ভট্টাচার্য যে কথা বক্তব্যের মাধ্যমে বলেছিলেন, ভারতবর্ষের বুকে, আমার পশ্চিমবাংলার বুকে ভারতীয় জনতা পার্টিতে মুসলিম ভোটাররা ভোট দিক আর না দিক, কিন্তু তারা আয়নার দিকে তাকিয়ে দেখুক তারা কি অবস্থায় আছে, বিশেষ করে পশ্চিমবাংলার মুসলমানরা, এবং তাদের উন্নয়নের জন্য ভারতীয় জনতা পার্টি একযোগে কাজ করে আগামী দিনে তাদের উন্নয়ন করে তুলবে, এই স্বপ্ন দেখি।
উদ্বোধনী নৃত্য জোরে হাততালি দিয়ে ওকে উৎসাহ দেবে। উদ্বোধনী নৃত্য আমরা দেখব চব্বিশতম জন্মজয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
আজকে একশো চব্বিশতম আজকে একশো চব্বিশতম দিবসে এটা বলতে বাধ্য হচ্ছি যে তৎকালীন কংগ্রেস সরকার থেকে শুরু করে বামপন্থীরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে ইতিহাসের পাতা থেকে বের করে দিয়েছে, যার জন্য আজকে বাংলার মানুষ বা বাংলার মেয়ে এখনকার জেনারেশনটা অনেকেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে জানে না। কিন্তু আসলে এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্যই কিন্তু আজকে আপনাদের, আপনারাও যেরকম আমার থেকে বাইট নিচ্ছেন, আমরাও আপনাদের বলার জন্য সাহস পেয়েছি। কেন এটা নাহলে এই বাংলাতেই থাকতো না, ভারতেই থাকতো না। আপনারা জানেন যে দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু তারপরেও আবার একটা স্বাধীন হয়েছিল, বঙ্গকে ভঙ্গ করা হয়েছিল। যে বঙ্গভঙ্গের কাজ করেছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যে পাকিস্তানের মাটি থেকে অর্থাৎ থেকে কেড়ে নিয়ে এসেছিল এই বাংলাকে। তবেই আজকে আজকে এখানকার কমিউনিস্টরা বড় বড় কথা বলছে, আর এখানকার তৃণমূলের যারা অত্যাচার করছে বা তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে বড় বড় বক্তব্য দিচ্ছে, একমাত্র তার কারণ হচ্ছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তাই কারণ। এবং তখন তৎকালীন জওহরলাল নেহরুর নেতৃত্বে যে সরকার ছিল, কংগ্রেস সরকার এবং বামপন্থীরা মিলে ষড়যন্ত্র করে ইতিহাসের পাতা থেকে তার নামটা মিটিয়ে দিল ভারতীয় জনতা পার্টি। আজকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে আবার যে বাংলার দরকার আছে, সেটাই আমরা আজকে সর্বস্তরের লোক মানুষকে বলছি যে আজকের দিনে শ্যামাপ্রসাদ যদি না থাকতো তাহলে আমি আপনি বাংলা, সেই বাংলাকে আবার রক্ষা করতে হবে। এই যে যে গ্রাস করছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে তালিবানি শাসন চলছে, যে উগ্রপন্থী শাসন চলছে, তার বিরুদ্ধে আবার আমাদেরকে একসাথে হতে হবে। তার জন্য মানুষকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কথাটা মনে করানো।
এখন বিষয়টা পশ্চিম বাংলার মানুষের ক্ষেত্রে, বিশেষত পশ্চিম বাংলার যারা হিন্দু তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিম বাংলাকে একসময় পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত করে দেওয়া হয়েছিল। আর স্বাধীনতার পরে আর পশ্চিম বাংলার হিন্দুদের জন্য, যাতে হিন্দুরা তাদের আর নিজেদের মান সম্মান এবং নিজেদের ধর্মকে রক্ষা করতে পারে, তার জন্য তারা লড়াই সংগ্রাম করছিল। সেই বিষয়টা তৎকালীন শ্যামাপ্রসাদ মুখার্জি অনুভব করেছিলেন এবং যে তত্ত্বের ভিত্তিতে গোটা দেশ ভারতবর্ষ ভাগ হয়েছিল, আর দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে সেই তত্ত্বটাকেই আর সঠিকভাবে প্রয়োগ যাতে হয় তার জন্য পশ্চিম বাংলার যে সমস্ত জায়গা, অর্থাৎ তৎকালীন পশ্চিম পাকিস্তানের যে হিন্দু অধ্যুষিত অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলোকে আলাদা করে পশ্চিম পাকিস্তান থেকে আলাদা করে পশ্চিম বাংলা সৃষ্টি করার যে প্রস্তাব তিনি শ্যামাপ্রসাদ মুখার্জি প্রথম দিয়েছিলেন এবং সেই প্রস্তাব বাস্তবায়িত হয়েছিল। তার জন্য আজকে আমরা পশ্চিম বাংলার বাসিন্দা, আর তার জন্য আমরা গর্ববোধ করি। স্বাভাবিকভাবেই এই গর্বের দিনে যার অবদান সবথেকে বেশি ছিল তার জন্ম জয়ন্তী আমরা আর সঠিকভাবে সুন্দরভাবে আড়ম্বরের সাথে উদযাপন করছি।
আজ শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মতিথি উপলক্ষে আমরা ইসলামপুর টাউনে প্রথমেই রেখেছি সকাল এগারোটা থেকে বসে আঁকো প্রতিযোগিতা। তিনটি বিভাগের হচ্ছে এখানটায়, সাত বছর, দশ বছর এবং দশ বছর এগারো বছরের ঊর্ধ্বে। তার সঙ্গে রয়েছে আবৃত্তি এবং নৃত্য প্রতিযোগিতা নয়, একটা উদ্বোধনী নৃত্য এই রেখেছি আমরা আজকে আজকের এই জন্মদিনের কার্যক্রম। তাছাড়া এর মাধ্যমে আমরা সমাজকে বার্তা দিতে চাই যে একশো চব্বিশতম জন্মদিন, যেখানে হয়তো প্রচুর অনেক জন্মদিন যেটা গোপনেই করতে হয়েছে, যে লোকটার অবদান পশ্চিমবঙ্গে, অন্য রাজ্যের কথা বলবো না, পশ্চিমবঙ্গে যার অবদান সবথেকে বেশি, যার প্রতিটি জন্মদিন ধুমধাম করে করা উচিত ছিল, সেই লোকটা আজকে পশ্চিমবঙ্গের লোককে তাকে চিনতে পারেনি। তাদেরকে জানানো এবং সমাজে পশ্চিমবঙ্গের তৈরির পিছনে তার যে কতটা অবদান, আজকে আমরা এই জন্ম দিবস পালন করার মাধ্যমে তাদেরকে এই বার্তা দিতে চাই যে শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আজকে আমরা এই বাংলা পেতাম না। এই অবিভক্ত বাংলা একটা আলাদা রাষ্ট্র হিসাবেই যেটা তৈরি হতে যাচ্ছিল, সেখান থেকে ভাগ করে, অর্থাৎ পশ্চিম দিকটা ভাগ করে পশ্চিমবঙ্গ সৃষ্টির পিছনে শ্যামাপ্রসাদ মুখার্জির যে অবদান, তার এই জন্মদিনে তাকে আমি শতকোটি এবং ইসলামপুর টাউন মণ্ডল এবং বিজেপির পক্ষ থেকে তাকে আমরা শতকোটি প্রণাম জানাই। আজকে মোমবাতি প্রজ্বলন করা হবে, মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে একশো চব্বিশটা মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে আমরা এই জন্মদিন উদযাপন করবো আজকে।
এটা তো একটা মহতি উদ্যোগ, এখান থেকে এটা একটা মহতি উদ্যোগ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে জন্মজয়ন্তী পালন করছি, এই পালন উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা যে বাচ্চাদের মধ্যে হচ্ছে, যারা নতুন প্রজন্মের শিক্ষার্থী তাদের মধ্যে রাষ্ট্রবোধের চেতনা জাগানোর জন্যই কিন্তু আমরা বিষয়ভিত্তিক একটি বসে আঁকো প্রতিযোগিতার বিষয় মানে আমরা আয়োজন করেছি।
কি বিষয় ছিল?
একবারে যারা ছোট তাদের জন্য যেমন খুশি আঁকো, আর যারা একটু বড় তাদের জন্য দেশাত্মবোধক ভাবনা সমৃদ্ধ, তাদের মতো করেই যে তাদের মধ্যে দেশ বলতে কি বোঝায়, দেশ বলতে কেবলমাত্র একটা ভূমিখণ্ড নয়, দেশ বলতে তাদের মনে কি ধারণা আছে, দেশাত্মবোধ বলতে ওই চুপ ওই সামান্য কৈশোরের মধ্যে শৈশবের মধ্যে কি ধারণা আছে, সেই ধারণাটাকে পরিস্ফুটিত করার জন্য এটা করা।